আইনের জামাই রাস্তায় দেখতে আমার চোখ টিপ মারে, আর আইনের পুতে এটা করে মুয়া মুয়া।
বাবা, রমজান মাসটা বিরাটই বরকতের মাস, বুঝছ?
হ্যাঁ। হুম।
তোমরা তো হাদিস বেশি জানো না। এই মাস যদি এবাদত কর, অন্য মাসের তে সত্তর গুণ বেশি সব পাওয়া যায় বাবা।
হুম,
এ লেগে বালা মতনে রোজাড়ি করো। তুমি যেটি রোজা করছ আমি বিরাট খুশি হয়েছি। আমি বেহের লোকই কই আমার ছেলে রোজা রাখতেছে বাবা।
হ্যাঁ।
আমি এই বাজারও দশজনের লগে বইলে পুলাফান কার পুলাফান রোজা রাখছে না রাখছে এটা আলোচনা উঠে। আমি বেহের আগে কই আমার ফুলা রোজা তাহে। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
আরে আমি কি দেখতে শুনতে কম? দুনো বাপ পুতের থেকে যে একজন আমরা দেখলো না যে খারাপ হের মাতন বিচারটা দিয়ে লই।
আব্বা কিছু দেখছো কি?
না না, এটা বেপর্দা নারী আমি দেখি না। বাবা রে বাবা, সমস্যা ধ্বংস করেছে এই সেরি। এটা এবার ঘুরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য মাস এইবার ঘুরে ঘুরে, রমজান মাসটা তো ভালো হয়ে ঘুরতারে সেরি এটা।
কি জানি রোজা মাস।
হ্যাঁ
হ্যাঁ।
শুনুন, আইনের জামাই রাস্তায় দেখতে আমার চোখ টিপ মারে, আর আইনের পুতে এটা করে মুয়া মুয়া।
ইয়া আল্লাহ মায়া, এটা কি ক? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দুনু বাপুতে, তুমি দুনু বাপুতে বদনাম তুলবার আইছো মায়া।
আহা নামাজি গো, নামাজ পড়লে এটা করবো রাস্তায়? হ্যাঁ, সেরি মানুষ দেখলে চুম্মা দে, হের বাপে চোখ টিপ মারে, এটা হাসু বাপ।
কি কবিতা, আমার তো বিশ্বাস হইতেছে না। রোজা মাসটা আছে তোরে হেরা দুনু বাপু বন্দিগিত লাগিয়া রইছে, একটা দিন রাস্তার মধ্যে বিনা কামে বার হয়ে না, মসজিদে যায় হারায়।
কিরম বন্দিগিটা করে তা তো আজকে দেখলাম আমি।
এই গোলামের পুত খারাপ কি গো, এসে কি কইতা?
কি ক
হ্যাঁ ফেরে রে দেখে বলে সত্যি মাস হয় না, তুই বলে সুমা দে।
কো হুদাই হুদাই এই সেরে মিশা কথা কইছে, তারে দেখে আমরা নামে আইছি।
কি কইতা? আমার পুতে মিছা কথা কইব নামাজ পড়ে আয়া? হ্যাঁ মায়া হুনা, বদলাম তোর বাড়াচ্ছে অন্য বাদ যাও, অন্য বাড়ানোর বদলাম দেওগা, আমার জামাই আর আমার পুতের বদলাম দিও না, খবরদার।
এই সেরি তো এটা পর্দাই করে না। তোমার মুখ দেখি আমি আমার বেড়ি বললিয়া। হ্যাঁ, আমি আর আমার ভূতে কসম খাইছি রোজার মাস এই অন্য মহিলার মুখ দেখতাম না। এই শরীরে দেখা দাও, আমরা ওর বদনাম দিবার হয়েছে, আমরা দেখছি না যে আর বিলসা। হ্যাঁ, এই লেগিয়া দেয়ার দব সেরি।
এই যে হুনা, আমার জামাই দেখছো অন্য মহিলার ফিল মুখ, অন্য মহিলার মুখেই দেখবারছে না, আর তোমারে চোখ টিপ মারবো। হ্যাঁ
উম ওইসে দেখ আমার একদিন।
কি বেদব সেরি বাড়িতে আই পড়ছে আমার জামাইয়ের বিচার লয়া পুতের বিচার লয়া, দুনু বাপ পুতে কি লাইন মারবো রে? মারলে না বেড়া মারতো বা পুতে মারতো, স্বভাব খারাপ ফেরি করতে আইছি।
গেছে বেদ বেড়া।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মুখ দিল চাই দেখছি না যে আমরা দুইজনে একজনে
এই যে আইনারা স্বভাব তো আমি জানি, রোজার রোজার মাস আছে তোর তো আমি এটা কথা কথা শুনছি না, তো হনজে সেরি কইলো অনেকটা হাসা কি?
না এটা হুদায় মিশা তা না বা।
না নিজে কথা কইছে, আমরা ভালো হইবার চেষ্টা করছি, এরা ভালো হইবার দিত না। ধুর।